আবার কলকাতার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখে প্রতিবাদ জানিয়েছেন সেই অক্ষয় তৃতীয়ার দিন যেদিন বিহারে এসআইআর ঘোষণা হলো সেই দিন থেকে বারবার প্রতিবাদ জানিয়ে এসেছেন এবার কলকাতার রাস্তায় নামছেন মমতা বন্দ্যোপাধ্যায় জাস্ট আটই অক্টোবরের প্রতিবাদ যে ভাষায় করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন সেটা একবার দেখাবো তারপরে যাব প্রতিনিধি সোমরাজের কাছে আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে তার মানে এটা এসআইআর না এটা এনআরসি এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা পার্টির মিটিংয়ে কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেব ওনারা বাদ দেবার কে আজকে ওনারা ক্ষমতায় আছেন কালকে নাও থাকতে পারেন সুতরাং আমি মনে করি এটা এসআইআর নয় এটা এনআরসি করার চক্রান্ত চলছে আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে তৃণমূল নেত্রী মনে করছেন যে আসলে এটাই প্রথম ধাপ এসআই আর এনআরসির আগে ভোটার তালিকা তৈরি তারপরে নাগরিক পঞ্জি তৈরি হবে অর্থাৎ এনআরসি হবে আর এই নিয়েই চক্রান্তের প্রতিবাদে পথে নামতে চলেছেন মঙ্গলবার সরাসরি চলে যাব প্রতিনিধি সম্রাজের কাছে সম্রাজ যা জানা যাচ্ছে বি আর আম্বেদকরের মূর্তি থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্তই মিছিল আসলে সংবিধান প্রণেতা এবং তার সঙ্গে সঙ্গে বাঙালি অস্মিতা এই দুটোই লক্ষ্য কিনা তৃণমূলের একদমই দেখো বি আর আম্বেদকর মূর্তির সামনে থেকে যে মিছিল শুরু করবে তৃণমূল কংগ্রেস যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন এবং অবশ্যই শেষ হবে ঠাকুর ঠাকুরবাড়িতে সেখানে বাঙালি অস্মিতা যেমন থাকবে অবশ্যই বাঙালি আবেগ যেমন থাকবে তেমনি সংবিধান প্রণীতা সেই জায়গাও তুলে আনবে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই কারণে মিছিলের এই রুট সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে যেটা জানা যাচ্ছে বি আর আম্বেদকর মূর্তির সামনে থেকে এই মিছিল শুরু মিছিল যাবে রেড রোড ধরে রাজভবনের দক্ষিণ গেট রাজভবনের দক্ষিণ গেট পাশ দিয়ে গিয়ে সোজা যাবে ডেকাস লেনের পাশ দিয়ে কেসি দাসের পাশ দিয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে জোড়াসাগর ঠাকুরবাড়ি পৌঁছাবে মিছিলের শুরু থেকে শেষ একাধিক প্ল্যাকার থাকবে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব তার প্রস্তুতিও নিতে শুরু করেছে অবশ্যই মিছিলের ইস্যু এসআইআর ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে বারবারই একটা দাবি রাখা হয়েছে কোনো বৈধ ভোটার বাদ দেওয়া যাবে না এই এসআইআরের নাম করে বৈধ ভোটার বাদ দিলে এক লক্ষ লোক নিয়ে দশ লক্ষ লোক নিয়ে তৃণমূল কংগ্রেস দিল্লিতে গিয়ে আন্দোলন করবে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই হুশিয়ারি দিয়ে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন একবার দেখা যাক এদের উদ্দেশ্য লক্ষ্য একটাই বাংলাকে অপমান করা বাঙালিকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা বাংলা ভাষাকে ব্যঙ্গ বিদ্রুপ করা এবং যেহেতু তাই বাংলার মানুষের থেকে তার মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া আমরা হতে দেবো না একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায় বাংলা থেকে এক লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে ক্ষমতা থাকলে অমিত শাহ দিল্লি পুলিশ আটকে দেখাক আবার সম্রাজের কাছে যাব সম্রাজ খুব তাৎপর্যপূর্ণভাবে মঙ্গলবার যেদিন বিএল ঘরে ঘরে যাওয়া শুরু করবেন সেই দিনই এসআইআর প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সুর বেঁধে দেবেন দেখো একদমই ছাব্বিশের বিধানসভার সুর ইতিমধ্যেই বেঁধে দিয়েছেন কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং গতকালই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বৈঠক করেছেন সেই বৈঠকে কিন্তু স্পষ্ট এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের বুস্তরের কর্মী থেকে শুরু করে সাংসদ বিধায়কদের কী কী করণীয় তা তিনি স্পষ্ট করে দিয়েছেন এবং তার সঙ্গে এটাও প্রতিনিয়ত লক্ষ্য রাখতে বলেছিলেন যে এসআইআর দরুন একটিও বৈধ ভোটার যাতে বাদ না যায় আর এই বৈধ ভোটার যাতে বাদ না যায় এসআইআরকে সামনে রেখে সেই ইস্যুকে সামনে রেখেই কিন্তু মঙ্গলবারের এই মিছিল যে মিছিল সেদিনই শুরু হবে যেদিন থেকে এ রাজ্যে বাড়িতে বাড়িতে বুথ লেভেল অফিসাররা যাবেন এনামুরেশন ফর্ম নিয়ে এবং এনামুরেশন ফর্ম নিয়ে তাদের তা দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে নাকি দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকলে কী করণীয় এবং প্রত্যেকের বাড়িতে বাড়িতে এই ফর্ম দেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সেদিনই শহরের রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করবে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের তরফে সেই প্রস্তুতিও নেওয়া শুরু হয়েছে মঙ্গলবার রাজ্য রাজনীতি গরম হতে চলেছে এসআইআর ইস্যুতে আরও একবার ইতিমধ্যেই বিভিন্ন তৃণমূল নেতা নেত্রী তারা এসআইআর বিরোধিতায় প্রতিবাদ জানাচ্ছেন হুঁশিয়ারি দিচ্ছেন মমতাবালা ঠাকুর সাংসদ তৃণমূলের তিনি বলেছেন তিনি হুঁশিয়ারি দিয়েছেন এসআইআর বাতিল না হলে পরে আমরণ অনশন করবেন আমরণ অনশনের হুঁশিয়ারি বালা ঠাকুরের ঠাকুরনগরে বিনাপানি দেবীর ঘরের সামনে অনশন পাঁচই নভেম্বর অনশনে বসবেন বলে জানিয়েছেন মমতাবালা ঠাকুর কারণ তাঁর আশঙ্কা এক কোটিরও মতুয়ার নাম নাকি বাদ যাবে আর মমতা বালার ঠাকুরের ঠাকুরকে কটাক্ষ শান্তনু ঠাকুর আরেক সাংসদ তার গোষ্ঠীর আমরণ অন্বেষণে আমরা পাঁচ তারিখ থেকে ঠাকুর বাড়িতে বড় মার ঘরের সামনে তারা সেখানে আমাদের ভবিষ্যৎ আমরা বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকে মধুয়া ভোট তো প্রচুর আছে তার কারণ হচ্ছে দু সাল যদি ধরে তাহলে দেড় কোটি লোক যদি বাদ পড়ে তা আমি মনে করি যে এক কোটিরও বেশি আমাদের লোক 早まるまでしてたよ。 কেন বিরোধিতা করছেন আমার জানা নেই এই দু হাজার আগে ও দু সালে যখন এস আই রয়েছে তখন কিন্তু এরা কেউ বিরোধিতা করেননি আমরা কেন্দ্রীয় সরকারের প্রতি আমাদের আস্থা আছে শান্তন ঠাকুর মহাশয় নিজেও বলেছেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার যদি মতরা এবং উদ্বাস্ত মানুষ বাদ যায় মতো ভোট বাদ যাবে এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে এটাই তাদের গাত্রদাহ আজকে থেকে শুরু হলো বুথ লেভেল অফিসারদের ট্রেনিং আর সেই ট্রেনিং এ নজরুল মঞ্চে ট্রেনিং মঞ্চ থেকেই বিক্ষোভ তুল কালাম কারণ তারা দুটো কাজ একসঙ্গে করবেন না টোটালটা অন ডিউটি দেখাতে হবে মানে বিএলআরও যে কাজ করতে যাবেন এসআইআর এর সেটা অন ডিউটি দেখাতে হবে শিক্ষকতা করে অফিস করে আবার বিএলআর কাজ করা তাদের সম্ভব নয় সরাসরি চলে যাব প্রতিনিধি সান্নিকের কাছে কারণ ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে জাতীয় নির্বাচন কমিশনের কাছে সিইও বিষয়টি পাঠিয়েছেন এবং তারা আপাতত আশ্বস্ত হয়েছেন কিনা না সান্নিক দেখো আপাতত তারা বলছেন তারা কিছুটা হলেও আশ্বস্ত কেননা এর ভেতরে তারা তাদের একটি লিখিত ডেপুটেশন যে তাদের পক্ষের যে প্রশিক্ষণ পর্ব ছিল তারপরেও আমরা দেখলাম দীর্ঘক্ষণ তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করেন এবং তারপরে পুলিশের মধ্যস্থতায় তারা যখন দ্বিতীয় দফার প্রশিক্ষণ শুরু হয় তখন তারা নজরুল মঞ্চের ভেতরেই তারা ছিলেন তারা আলোচনার জন্য তারা ভেতরে বসেন এবং সেই আলোচনা পর্ব যখন শুরু হয় তখনই তারা তাদের তরফ থেকে লিখিত আকারে তারা তারা তিন দফা দাবিকে সামনে রেখে তাদের জমা দেন ডেপুটেশন সেক্ষেত্রে বিএলও একজনকে রাখতে হবে সেই দাবি এবং পাশাপাশি অবশ্যই যেটা নিয়ে আজকে এত কিছু হলো সেই অর্থাৎ এক্ষেত্রে তাদের জন্য যে অন ডিউটি লিভের ব্যবস্থা সেই বিষয়টাও তারা সামনে রাখেন তারা বলছেন নির্বাচন কমিশনের তরফে যেহেতু জাতীয় নির্বাচন কমিশন যখন প্রেসমিট করেছিল সেক্ষেত্রেও তারা যেহেতু জানিয়েছিল যে এই সময় তারা একটি কাজই করবেন তাই তাদের এই দাবি সঙ্গত এবং সেইটা নিয়ে নির্বাচন কমিশন যে ভূমিকা নিচ্ছে বা যেরকম সদর্থক উত্তর দিয়েছে তাতে তারা যে বিক্ষোভটা হয়েছিল সেই বিক্ষোভটা এবার দেখাবো স্টেজেই এর মঞ্চেই বিএল ওর বিক্ষোভ দেখুন সঙ্গে আমরা যদি স্কুল রান রাখি আমাদের স্কুল আমার নিজের ব্যক্তিগত বলছে আমি কুলতলি ব্লকে চাকরি করি সকাল সাড়ে সাতটায় বেরোই সন্ধ্যে ছটায় বাড়ি ফিরি স্কুল করে এসে আমি এই কাজটা কখন করব। ওনারা কোনো সদুত্ব দিচ্ছেন না সেই কারণে এই সমস্যা তৈরি হয়েছে এসআই এর সময় অন্য কোনো কাজ করা যাবে না তাহলে আমরা আমাদের স্কুল সেই বারিপুর আস্তে আস্তে সন্ধ্যা ছটা স্কুল কমপ্লিট করে এসে তো ওই সন্ধ্যাবেলায় এস করা যায় না লোকের লোকের বাড়িতে তাহলে যেখানে নির্বাচন কমিশন বলেছে এস আইর সময় অন্য কাজ করা যাবে না অন্য ডিস্ট্রিক্টে এসআই করার জন্য অন ডিউটি একত্রিশ দিন অন ডিউটি ঘোষণা করেছে তাহলে আমাদের আমাদের স্যার করছেন বলছেন না কেন হাজুত্তর দিচ্ছেন না সেন সরাসরি চলে যাবো আরও একবার সান্নিক তুমি যেটা বলছিলে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছিল হ্যাঁ যে একটাই কাজ করবেন তারা এসআইআর এর কাজই করবেন তাহলে কি নির্দেশিকায় সেটা নেই কেন নেই সিও দফতর বলতে পারছে না দেখো সেইটা নিয়েই কিন্তু এই যাবতীয় যে কনফিউশন তা কিন্তু এইটাকে কেন্দ্র করেই অর্থাৎ তারা যখন এই প্রেসমিট প্রাথমিকভাবে দেখেছিলেন তারা এটাই জানতেন যে এসআইআর এর কাজ যে সময়টা তারা করবেন সেই সময় তাদেরকে আরো একটি তাদের যে নিজস্ব দপ্তর বা তাদের যে শিক্ষকতার চাকরি সেক্ষেত্রে তাদেরকে সেই সময় এঙ্গেজ হতে হবে না কিন্তু তারা দেখছেন লিখিত আকারে যে নির্দেশিকা এসেছে তাতে সেটা নেই এবং সেই কারণেই এই কনফিউশন তৈরি হয়েছে ইতিমধ্যেই যেহেতু মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে জাতীয় নির্বাচন কমিশনের কমিশনারের কাছে ইমেলের আকারে এই গোটা বিষয়টা পাঠানো হয়েছে এবং এটা নিয়ে চার তারিখের আগেই একটা সদুত্তর তারা পেতে পারেন বিএলওরা তেমনটা মনে করছেন তারা তাই তারা কিছুটা হলেও আশ্বস্ত তবে এখনো পর্যন্ত গোটা যে জট সেই জট কিন্তু কাটেনি সেটা বলাই যায় আর আরো বিক্ষোভকারীরা কি বলছেন দেখুন ডেইলি পঞ্চাশ কিলোমিটার জার্নিং করে অফিস করে এসে আমি কি করে কাজ করব অন ডিউটি না এটা কি সম্ভব ইলেকশন কমিশনে যা মনে করবে তাই করবে এটা আমরা মানছি না আমরা ডিউটি করব না অন ডিউটি ঘোষণা করলে তবেই আমরা বিএলওর কাজ করব নালে আমরা করব না আমাদের এই বিএলও ডিউটির সময় আমাদের ইলেকশন কমিশনের তরফ থেকে অন ডিউটি লিভ চাই যেটা দেখি আমরা আমাদের স্কুলে কাগজটা দেখি আমরা এই ডিউটিতে নিযুক্ত হতে পারবো না হলে সাইমালটেনিয়াসলি একশো দেড়শো কিলোমিটার দূরে বিদ্যালয় বাড়ি থেকে এবং পার্ক থেকে অতটা যাতায়াত করে রাত সাত আটটায় বাড়ি ফিরে কোন টাইমে আমরা এই কাজটা করব রাত বারোটা অবধি কারোর বাইরে রাত্রি বা দশটার সময় গিয়ে ধোকা পসিবেল না আর এক মাস যদি স্কুল কখনো অল ডিউটি দিতে পারে না একদম মিশনের আধিকারিকরা যারা এখানে ছিলেন তাদেরকে যখন আপনারা এটা বললেন তারা এরিয়া চলে গেছে তারা এরিয়া চলে গেছে আমাদের যে দিদিমণি যারা মহিলা রয়েছেন তারা বাড়ির মানে ডোর টু ডোর যাবে তাদের নিরাপত্তাটা কোথায় যদি অন ডিউটি দেয় তাহলে আমরা সবাই ভালো মতন কাজটা করতে পারি আমরা বলছি এটা কাজটা করব না অবশ্যই করব কিন্তু তার সঙ্গে সঙ্গে সেটা নিরাপত্তার ব্যাপারটা দেখতে হবে এক নম্বর এটা আমরা এই যখনই যুক্তিটা রাখলাম ওনারা বলছেন যে আপনারা একটা অ্যাপ্লিকেশন করুন আমরা দেখছি তবে আমরা কিছু বলতে পারবো না বলে ভেতরে চলে গেলেন এটা তখন সদুত্তর নয় তো কারণ ওনারাই তো আমাদেরকে কাজটা করাচ্ছেন ওরা বলছেন আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অ্যাপ্লাই করুন আমরা তো ডিআই তো আমাদেরকে এটা অ্যাপয়েন্টমেন্ট করেনি এটা তো ইলেকশন কমিশন করেছে তাহলে ইলেকশন কমিশন তো এর উত্তরটা দেবেন আর সিইও দফতর অর্থাৎ সিইও তিনি কমিশনে জানাচ্ছেন বা জানিয়েছেন বিএলওদের এই খুব বিক্ষোভ শুধুমাত্র নজরুল মঞ্চেই হয়েছে যদিও কথা বলবো প্রতিনিধি সম্রাজের সঙ্গে সম্রাজ এই এই ক্ষোভ কি মিটবে মানে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করেছিলেন কিন্তু তা তার সঙ্গে নির্দেশিকার কোনো মিল নেই বলা হচ্ছে সেটা কি হবে দেখো মূলত এই জায়গাতেই সমস্যা তৈরি হয়েছে মূলত যেহেতু কমিশনের তরফে একটা বিষয় স্পষ্ট করা হয়েছিল বুথ লেভেল অফিসাররা যখন বাড়িতে বাড়িতে থেকে এনামুরেশন ফর্ম দেবেন অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত সেই সময় তাদের শুধুমাত্র এই কাজটাই করতে হবে কিন্তু যেটা বলা হয়েছিল দেখা গেছে সেটা নির্দেশিকায় উল্লেখ নেই আর সেই জায়গাটাই মূলত বিভ্রান্তি তৈরি হয়েছে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর গোটা বিষয়টি চেক আপ করেছে এবং জাতীয় নির্বাচন কমিশনকে তারা জানাচ্ছেন যে এই অবস্থায় তাদের কি করণীয় Estar aqui তাদের যে প্রতিদিনের যে কাজ যদি তারা শিক্ষকতা করেন তাদের স্কুলে যাওয়ার পরে কি তারা এই বাড়িতে বাড়িতে ইনামুরেশন ফর্ম নিয়ে যাবেন মূলত এই বিষয়টির ক্ষেত্রে কি করণীয় রয়েছে তা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর থেকে চিঠি দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনকে ইতিমধ্যেই নজরুল মঞ্চে যারা বিক্ষোভ দেখিয়েছিলেন তারা একটি ডেপুটেশন দিয়েছেন সেই ডেপুটেশনের কপি দিয়ে দিয়েই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকার দপ্তর থেকে চিঠি দেওয়া হবে জাতীয় নির্বাচন কমিশনকে এবং জাতীয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকা দপ্তর মনে করছেন যে খুব তাড়াতাড়ি গোটা সমস্যার সমাধান হয়েছে যাবে চার তারিখ থেকে যে বাড়িতে বাড়িতে যে বুথ লেভেল অফিসাররা যাবেন এনামোরেশন ফর্ম নিয়ে সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হবে না তার আগেই সমস্যার সমাধান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর করতে পারবে বেশ মালদায় বিএল ও যারা তারা জনপ্রতিনিধি মালদার হবিপুরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য দুজন দুজন জনপ্রতিনিধি বিএল ওর ভূমিকায় বিএল দায়িত্বে মালদার হবিপুর দুই বিএল ওকে নিয়োগ নিয়ে প্রশ্ন কথা বলবো প্রতিনিধি সেবকের সঙ্গে সেবক কি জানা যাচ্ছে তারা জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হয়েও বিয়ে বিএল এই বিষয়টি নিয়ে কি জটিলতা এখন দেখো মালদায়ের হয়েছেন অসীম সরকার এবং মাটিয়াস মার্ডি তারা দুজনেই জনপ্রতিনিধি তারা গ্রাম পঞ্চায়েতের সদস্য তারা বিএল ওর দায়িত্বে আর এ নিয়েই খুব মূলত বিরোধী অর্থাৎ বিজেপি এ নিয়ে সরব হয়েছে তারা জেলা পর্যায়ের যে নির্বাচন আধিকারিক তাকে যেমন অভিযোগ জানিয়েছেন ব্লক পর্যায়ে এমনকি দলীয় স্তরে জাতীয় নির্বাচন কমিশনেও অভিযোগ জানানো হবে এমনটা বিজেপি নেতৃত্ব বলছে তারা বলছে জনপ্রতিনিধি তারা তৃণমূলে তাদেরকে যদি বিএলর দায়িত্ব দেওয়া হয় সেক্ষেত্রে যে একটা সংশোধনী কাজ চলবে তা প্রভাবিত হতে পারে ভোটার তালিকা প্রভাব মুক্ত প্রভাবমুক্ত প্রভাব মুক্ত হবে না আর এই বিএলও যারা তাদের মধ্যে একজন তৃণমূলের টিকিটেই যেতেন অসীম সরকার আরেকজন মার্টিয়াস মার্ডি তিনি বিজেপির টিকিটে জনপ্রতিনিধি হয়েছিলেন মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের পরে তিনিও চলে যান তৃণমূল শিবিরের দুজনেই মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েত হবিপুরের তার জনপ্রতিনিধি এদের মধ্যে একজনের সঙ্গে আমার কথা হয়েছে তিনি বলছেন যে দীর্ঘদিন ধরেই তিনি এই কাজ করেন বিএল এর দায়িত্ব করেন প্রশাসন দায়িত্ব দিয়েছে এর আগে অভিযোগ ওঠেনি এখন বিরোধীরা সরব হয়েছে এখন প্রশাসন যা ব্যবস্থা নেওয়া নেই নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেদিকেই আমরা আমরা সেদিকেই নজর রাখব তবে এরকম ভাবে বাঁচতে গেলে তো গা উজার হয়ে যাবে না এই প্রশ্ন উঠছে বিএল আমি মেম্বার আমি আমি প্যারা টিচার সাথে কাজ করব আমাদের বুথে কেউ কোনো দিন কেউ বলেনি বিজেপি বলো আর সিপিএম কেউ কোনো কথা বলে আমি সচেতনতার সাথে কাজ করি নির্বাচন কমিশন কাদের দিয়ে কাজ করাবে সেটা আমাদের দেখার নয় তবে নির্বাচন কমিশনের জন্য যদি তারা কাজ করে আমাদের কোনো দলের তরফ থেকে আপত্তি নেই আর বিজেপি চাইছে সাধারণ মানুষকে যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে দুশ্চিন্তার মধ্যে রাখতে চাইছে এসআর মাধ্যমে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছে তৃণমূলের এই যে নির্বাচনকে পরিণত করার যে চক্রান্ত সেইটা আর এই দুজন আর বিএলও রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না কমপ্লেনটা আমরা আমাদের রাজ্যের মাধ্যমে চিফ ইলেকশনের কাছে ইলেকশনের কাছে পাঠিয়েছি আমরা বিএলও তো নিয়োগ করছেন নির্বাচন কমিশনার আর সেক্ষেত্রে এবার আলিপুরদুয়ারেও রাজনৈতিক তরজা তুঙ্গে কারণ বিএল ওর ভূমিকায় দেখা যাবে আগামী দিনে তৃণমূলের অঞ্চল সভাপতিকে এখানেই রাজনৈতিক তরজা তুঙ্গে বিএলওর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে সরব বিজেপি সরাসরি চলে যাব প্রতিনিধি রাজকুমারের কাছে কিছুক্ষণ আগে মালদার অভিযোগ শুনছিলাম তৃণমূলের চক্রান্ত বলা হচ্ছে যাই হোক রাজনৈতিকভাবে বলতেই পারেন কিন্তু সেক্ষেত্রে তো নির্বাচন কমিশনই তো বিএলও নিয়োগ করেছেন কি করবেন তৃণমূলের অঞ্চল সভাপতি দেখো বিষয়টা হচ্ছে যে তৃণমূলের যে অঞ্চল সভাপতি সেই অঞ্চল সভাপতি কিন্তু প্রায় দেড় মাস আগে এই অঞ্চল সভাপতির দায়িত্ব পেয়েছেন কিন্তু ওই বিএল পরিষ্কার বক্তব্য সেটা হচ্ছে যে তিনি প্রায় দশ বছর থেকে ওখানে বিএলও আছেন এবং তিনি একটি সরকারি চাকরি করেন কন্ট্রাকচুয়াল যে স্থানীয় শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে সেই স্থানীয় শিশু শিক্ষা কেন্দ্রে তিনি কন্ট্রাকচুয়াল টিচার সেই সুবাদে কিন্তু তাকে নির্বাচন কমিশন বিএলও হিসেবে তাকে দায়িত্ব দিয়েছে এবং সেই দায়িত্ব তিনি পালন করছেন সেখানে তার কোন রাজনৈতিক বিষয় নেই এবং সেই বিএলও দাবি করেছে তিনি নিরপেক্ষভাবে এই কাজ করেন যদিও বিজেপির অভিযোগ যে যে বিজেপি বলছে এই একেবারে অঞ্চল সভাপতির মতো আলিপুরদুয়ার এক ব্লকের পাতলা খাওয়া গ্রাম পঞ্চায়েত যে আছে সেই অঞ্চলের অঞ্চল সভাপতির মতো মানুষকে যদি এই এইভাবে বিএল ওর দায়িত্ব দেওয়া হয় তাহলে এই যে এসআইআর হচ্ছে সেই এসআইআর কাজ নিরপেক্ষভাবে হতে পারে না সেই কারণে তারা সেই বিয়ে লোককে সরিয়ে দেওয়ার দাবি তুলেছেন এখন দেখার যে নির্বাচন কমিশন কি করে নির্বাচন কমিশন কি পদক্ষেপ করে অঞ্চল প্রেসিডেন্ট যে আমি হলাম হলো আমার নিষ্ঠার সঙ্গে বারো বাই বত্রিশের বিয়ে লোক আমি দীর্ঘদিন থেকে করে আসতেছি আমি ভাবি আমার লোক আমার গ্রামবাসী বলতে আমার পরিবারের লোক তাই আমি প্রত্যেককে দল বল নির্বিশেষে এই দায়িত্বটা আমি পালন করে সকলের ইচ্ছা আমি যেন এই দায়িত্বটা বাদ না দেই এবং কারো যেন কোনো কাজে অসুবিধা না হয় অন্য কেউ আসলে অসুবিধা হবে এই জন্য আমাকে আমাকেই চায় সবাই এখানে যেমন ক্ষিতিন বর্মন আলিপুরদুয়ারে ইনি তৃণমূলের অঞ্চল সভাপতি তাকে বিএলও করা হয়েছে আর বিএল

সেই সমীক্ষায় যেটা উঠেছে পঁচানব্বই শতাংশ মানুষের কাছে বিরোধিতায় এই বিএল বুথ লেভেল অফিসার রঞ্জিতের সঙ্গে কথা বলবো রঞ্জিত কোন রাজনৈতিক পরিচয় আছে এই ব্যক্তির সাম্প্রতিককালে একটি সংগঠনের হয় একটা স্বেচ্ছাসেবী সংগঠনের হয়ে শান্তিপুরে দাঁড়িয়ে এসআইআর এবং এনআরসি বিরোধিতা করে তার যে ভিডিও প্রকাশে রয়েছে তিনি একেবারে বিরোধিতা করছিলেন তবে তিনি একজন পেশায় স্কুল শিক্ষক এবং একশো ছিয়ানব্বই নম্বর বুথের তিনি বিএলও রয়েছেন এবং তার যেটা বক্তব্য যে রাজনৈতিক মতামত বা ব্যক্তিগত মতামত এবং সরকারি কাজ তবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো অভিযোগ হয়নি তবে বিডিও যে যেটা দায়িত্ব বক্তব্য রয়েছে যে বিডিওর বক্তব্য যে কেউ যদি তার ব্যক্তিগত মতামত যদি প্রকাশ করে সেটা আলাদা বিষয় তবে তার যে সরকারি দায়িত্ব সে সরকারি দায়িত্ব নিয়ে কেউ কিন্তু এখনো পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেনি দেখা যাক আমি যা বলেছি সেই বলেছি এখন যদি কেউ অভিযোগ করেন বা ইত্যাদি করেন সেটা করবার তাদের স্বাধীনতা আছে সেটা তারা করতেই পারে আমার কাছে এমন কোনো যদি কোয়ারিজ আসে আমার উদ্বোধন কর্তৃপক্ষের তরফ থেকে আমি তাদের কাছে নির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি সেই জবাব দেব বাড়ি বাড়ি গিয়ে কি বলবেন যে আমি কালকে যে কথাটা বলেছি সেটা একজন স্বাধীন ব্যক্তি হিসেবে আমার রাজনৈতিক কাজ এবং আমার রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটা আলাদা সেটা রাজনৈতিক বিশ্বাস সেটা আলাদা